আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত যে কোম্পানিটি রয়েছে BMTF, তাদের কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হ্যাঁ, আমাদের পেজে মিয়াজি মার্টে সবচাইতে বেশি বিক্রি হওয়া যে পণ্যটি রয়েছে hair care signature shampoo with active conditioner. এই শ্যাম্পুটা আমাদের পেজে সবচাইতে বেশি বিক্রি হওয়া শ্যাম্পু। তো এই পণ্যটার আপনার বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে কন্ডিশনার অ্যাড করা, ঠিক আছে? তো এটা ব্যবহার করলে আর আপনার আলাদাভাবে কন্ডিশনার ইউজ করতে হয় না। তারপরে আছে এটা ব্যবহার করলে আপনার চুল সিল্কি হয় এবং চুলের গোড়া মজবুত হয়। এরপর যেটা সবচেয়ে বেশি বিক্রি হয় আমাদের পেজে অ্যান্টি ড্যান্ড্রাফ সিগনেচার শ্যাম্পু, এটা আপনার দ্বিতীয়ত আছে, এটাও অনেক বিক্রি হয় আলহামদুলিল্লাহ। বিশেষ করে যাদের মাথায়, মানে এটা মূলত বানানোই হয়েছে যাদের মাথায় বেশি খুশকি, চুলকায় মাথা, মাথার মধ্যে ঘা আছে, ফাঙ্গাস আছে, এদের জন্যই মূলত এটা। তো আপনাদের যাদের মাথায় অতিরিক্ত খুশকি তারা এই অ্যান্টি ড্যান্ড্রাফ সিগনেচার শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। তারপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই শাওয়ার জেলটা, জার্মনিল শাওয়ার জেল। আসলে তাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আলাদা বৈশিষ্ট্য থাকে। তো এইটার বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আপনার হেয়ার, ফেস এবং বডি, আপনার অর্থাৎ একের ভিতর তিন। আপনি এটা মাথায় ব্যবহার করতে পারবেন, এটা চেহারায় ব্যবহার করতে পারবেন, এটা গায়েও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা আপনার শ্যাম্পুর কাজেও দিবে, আপনার ফেস ওয়াশের কাজেও দিবে, আপনার সাবানের কাজেও দিবে, একের ভিতর সব। আর এটার মধ্যে আপনার দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে ফ্রুটি আর এটা হচ্ছে এই যে এলিগেন্স। এরপর আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে extra virgin signature coconut oil, hundred percent cold press. তো আপনারা এটারও বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি খেতে পারবেন, এটা আপনি চুলে ব্যবহার করতে পারবেন, গায়ে ব্যবহার করতে পারবেন, এটা আপনি রান্না করতে পারবেন। এরপর আপনারা আমাদের কাছে আরও পাবেন হচ্ছে skin care signature antioxidant deep moisturising lotion. এটার মধ্যে আবার দুইটা ফ্লেভার আছে, এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয়ের জন্য। আরেকটা আছে হ্যাঁ ওমেন, শুধুমাত্র ওমেন। এটা হচ্ছে ওমেন, হ্যাঁ এটা হচ্ছে অনলি ওমেন। এটাও একই, দুইটা একই, এটাও ময়শ্চারাইজিং লোশন, এটাও ময়শ্চারাইজিং লোশন। সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে যে এটা আমরা নতুন এনেছি, এটা আগে ছিল না আমাদের কাছে, হ্যান্ড ওয়াশ, জার্মনিল লিকুইড হ্যান্ড ওয়াশ। এটা হচ্ছে আপনার লেবুর ফ্লেভারেরটা। এটা প্রথমে দেখে আমার কাছে ভালো লাগে না দেখতে, কিন্তু এটা ঘ্রাণটা নেওয়ার পর আমার কাছে এত ভালো লাগছে, মন চাইছে এটা দিয়ে আমি একটা আতর বানাই। হ্যাঁ, এটা হচ্ছে লেমন ফ্রেশ, এই ফ্লেভারটা এটা চমৎকার, খুবই সুন্দর। এটা আমি নিজে ব্যবহার করতেছি, এর মধ্যে বেশিরভাগ প্রোডাক্টই আমি নিজে ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের বাসার কোনো কিছু প্রয়োজন হলে এখন আমরা এগুলোই ব্যবহার করি। তো এই ছিল আমাদের BMTF এর সকল প্রোডাক্টের রিভিউ। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ফেসবুক পেজে মিয়াজি মার্টের পেজে মেসেজ দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। শুক্রান, জাযাকুমুল্লাহ।